হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বছরের প্রথম দিন। প্রথম দিনে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম খেজুরের রস খাওয়ার জন্যে। দেখতে পাচ্ছ একেবারে কাক ভরে বেরিয়েছি আমরা, আমি আর আমার দুটো বন্ধু, দু তিনজন মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো ঘন কুয়াশায় ভর্তি। আর আমরা কিন্তু এখন যাচ্ছি একটা বাড়িতে, আমাদের বাড়ির পাশে একটা গ্রামে, সেখানে এক বাড়িতে খেজুরের রস তোলা হয়। তো দেখতে পাচ্ছ যে চলে এসেছি আমরা, এই যে আমরা চলে এসেছি। এবার হাঁড়ি ভর্তি করে খেজুরের রস পাড়া হয়েছে ভোরবেলায়। আর সেখান থেকে কিন্তু রস রস থেকে কিন্তু খেজুরের গুড় তৈরি করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। আর এই যে আমাদের কিন্তু এখন এক হাঁড়ি খেজুরের রস দিচ্ছে একেবারে ছেঁকে টাটকা খেজুরের রস। তো আমরা কিন্তু তিনজন বন্ধু ট্রাই করব। আমাদের প্রথমে দেওয়া হলো একটা হাঁড়ি, তো সেখান থেকে কিন্তু আমরা এই যে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার নিয়ে কিন্তু আমার বন্ধু খেজুর রস খেয়ে দেখবে। তো আমার বন্ধু দেখতে পাচ্ছ খেজুরের রস খাচ্ছে। তো এই যে আমরা কিন্তু এরপরে কিন্তু আমিও খেয়েছিলাম, তো দারুণ লেগেছিলো টেস্ট, খুব সুন্দর লেগেছিলো। তো আমরা কিন্তু এই খেজুরের রস খাই। আর ততক্ষণে তুমি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে বাই বাই।